কি দেখেন,
বিশাল বাম। আজকের সবথেকে বড় একটা বাম।
দেখেন শুধু চিংড়ি আর চিংড়ি। ও বাবা,
তো দেখুন বন্ধুরা, আমরা বৃষ্টির মধ্যে আজকে মাছ ধরতে এসেছি। তো বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টির মধ্যে আজকে দোয়ার তুলবো, তাছাড়া উপায় নাই। তো দেখেন বন্ধুরা, আজকে আবারও আমরা দোয়ার তুলতে এসেছি এই বৃষ্টির মধ্যে। আজকে শুধু বৃষ্টি হচ্ছে থেমে থেমে। ও চিংড়ি যে রে, ওরে চিংড়ি, ও নাইস শট, কুচি। আবার আসলো বৃষ্টি।
নেটের দুয়ার হারিয়ে গেছে,
এই যে দেখেন বন্ধুরা, এটা ঠেঙ্গালা চিংড়ি,
সব নেটের দুয়ার হারিয়েছে। তোরই দেখতে আছে
নেটের দোয়ার বাড়া ভাসি বেড়াচ্ছে।
না রে ভাই,
এই যে দেখেন টেঙ্গালা একটা চিংড়ি, বিশাল ঠ্যাং পড়েছে আজকে।
কেন কখন হারাইছে?
তো দেখেন জীবনে বৃষ্টির মধ্যে দুয়ার তুলছে।
ভাসি গেছে নাকি?
উফ বৃষ্টি। এই যে দেখুন বন্ধুরা, পদ্মা নদীতে বৃষ্টি এসেছে, অনেক জোরে বৃষ্টি এসেছে। তো দেখেন বন্ধুরা, একটা বড় সাইজের বান, বিশাল বান পেয়েছে। এই যে আরো কিছু মাছ আসছে, আরো বাম মাছ আছে, সঙ্গে চিংড়িও আছে। মারি ভিজে তো গেলাম রে। এই যে দেখেন বাম, ও ওই র র র, এই যে দেখেন বন্ধুরা বাম মাছ লাফালাফি করছে, লে লাফা।
তো দেখুন,
না, অনেক সুন্দর না
এত বছর বৃষ্টি, হ্যাঁ এত বৃষ্টির মধ্যে আমাদের জীবন ভিজে ভিজে জাল তুলছে। তো দেখেন কত কষ্টের কাজ। এরপরেও কিছু মানুষ আমাদের ভিডিও দেখে কিন্তু লাইক শেয়ার কমেন্ট কিছুই করে না, কারণ আমরা হলো কাপল ব্লগ বানাই না, আমাদের কোনো মেয়ে ছেলের কোনো কাজ করে না। এ হলো ইয়া মানুষের মানে কি বলবো।
ভাই, সবাই যদি লাইক শেয়ার কমেন্ট করা যায় না, এত কষ্ট করে ভিডিও করে ভাই, এত কষ্টের ভিডিও।
এই যে দেখে,
এখন আমরা মেয়ে মানুষের যদি ভিডিও করি তাহলে সবই হবে নাকি? এই সুতের গান পদ্মা নদীতে ভরা গান, এত কষ্ট চায় না তুই ভাই সুতের মুখে। ইয়া
ও তো অনেক শক্তি লাগছে
এত ভারী গেছে রে।
এই বৃষ্টির মধ্যে জাল তুলছে, সুতে একদম বাড়ি টাড়ি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, জীবন জাল তুলতেই আছে। তো আমি একটু হাত লাগাবো। দেখেন বন্ধুরা, আরো কিছু মাছ, অল্প স্বল্প মাছ। তো দেখেন বন্ধুরা, আরো কিছু মাছ আসছে, অনেকগুলো মাছ এখনো আছে দেখানোর। চিংড়ি মাছ আছে, চিংড়ি পড়েছে আজকে নাকি। এই যে দেখেন বন্ধুরা, আরো চিংড়ি মাছ আসছে। ও চিংড়ি, ওই কাপটা থেকে গেছে স্যার মারা। দেখুন এগুলো মাছ এতক্ষণকার, আরো আসছে মাছ।
ঠিক গেল নাকি ময়লা?
কেন এই জিনিসটা নিয়ে এলি?
তো দেখেন বন্ধুরা, চিংড়ি মাছ পেরেছে আরো অনেকগুলা চিংড়ি। ওই ওই ছুটছে না রে, নৌকায় বললো। ওই চিংড়ি আজকে বালতি এনেছিস, ভালো এনেছিস।
আলটি না হারিয়ে পারা ঝামেলা।
চিংড়িতে চিংড়িওয়ালা খুঁটে তোলা খুব কষ্ট হয়, বিরক্ত লাগে। কি মাছ রে এটা? এই মাছটা বাড়াইলো না,
কেটে দিবে সবাইকে।
কাটা বাতাসে।
এই দাঁড়া, বাইরের কাটা যে যন্ত্রণা রে ভাই।
বাঁশ পাতা মাছ গালা কোন গেলে তাহলে?
আলাদা আলাদা সিজন না, কাটা
সিজনে তো বাদে বড় সড়ো মাছ নাই। তো দেখেন বন্ধুরা, আরো ধোয়া তুলছে, মাছ আছে, ধোয়ার ভর্তি মাছ। ট্যাংরা যে এটাতে পড়েছে, কালকে ওদিক ট্যাংরা বেরিয়েছে, আজকে এদিকে ট্যাংরা, ইয়া হিটিয়া মাছ বেরিয়েছে, ট্যাংরা কেন বলছি। হিটিয়া মাছের লোড বাড়ি গেছে ছিঁড়ে, সব পড়িয়েছে। তো দেখেন জীবন দোহার তুলছে, আরো আরো কিছু দোহার, আরো মাছ। পদ্মা নদীতে অনেক মাছ। তো আমাদের ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে চাঁদপুরে মাছ পাঠানো যাবে কিনা। আসলে আমরা বাইরে মাছ পাঠাতে পারবো না, rajshahi সিটির মধ্যে যদি হয় তাহলে মাছ দিতে পারবো। তারা ইচ্ছা করলে আমাদের পদ্মা নদীর মাছ নিতে পারবে আমাদের থেকে, কিন্তু rajshahi সিটির বাইরে আমরা দিতে পারবো না, কারণ মাছ পচে গেলে তখন আমাদেরই বদনাম হয়ে যাবে। তো চেষ্টা করব যে rajshahi র ভিতরে যদি কেউ মাছ নিতে চান তো তাদেরকে মাছ দিতে পারবো ইনশাল্লাহ। ওরা আরও কিছু মাছ আসছে, ঝন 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 করে খালি শামুকে।
ওই যে জায়গা মধ্যে আরো কিছু চিংড়ি আসছে। চিংড়ি চিংড়ি চিংড়ি। এই যে মাছ, ইতিমধ্যে অনেকগুলো মাছ হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে আজকে নদীতে, আমরা এর মধ্যে এই মাছ ধরছি। তো জাল একটু ছিঁড়ে গেছে, জালটা রিপেয়ার করছি। সঙ্গে আরো মাছ আছে, দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন।
আবার আমাকে নিজে তৈরি করতে হবে নাকি?
এই যে দেখেন বন্ধুরা, ইটে মাছ আর একটা দু হাত তুলছি আরো। তো ইটে মাছ, চিংড়ি মাছ পড়েছে। আরো দু হাত তুলছি।
মাছ পাওয়া দেখে।
তো দেখেন বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে যে থামছে না, তার মধ্যে আমরা আমাদের কাজ করে ফেলেছি। কাঁকড়া উঠেছে, কাঁকড়া এখানটাতে তো বানটা উঠে আছে।
হ্যাঁ,
ও বড় একটা বান। বৃষ্টি থামবে না দুপুরের আগে,
হ্যাঁ,
বৃষ্টি আর থামবে না দুপুরের আগে, থামবে না। তো দেখেন বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে আমাদের পদ্মা নদীতে।
ধান নৌকা চলে গেল।
নৌকা কোন দিক যাবে? ও একটাই খালি বাইমি পড়েছে নাকি রে, আর মাছ কই? বিশাল যে কাঁকড়া।
দুইটে কাঁকড়া।
ও বাপ,
কাঁকড়া বাড়ি আলেক বলিয়ে দেখবো নাকি যে কাঁকড়া রান্তারো কিনা। কাঁকড়া বলছে খাইছি কাঁকড়া, কাঁকড়া খেতে হেভি লাগে ওই বলছে।
কি টেস্ট।
মানে ওর আব্বা। তো বৃষ্টি, বৃষ্টি থামার নামই নিচ্ছে না, খালি বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি। আজকে তো পুরাই মানে রাস্তাঘাট সব ডুবে যাবে।
ঠিক আছে দেখছি মাছ পাইনি আজকে, আজকে মাছ পাইনি,
তো দেখেন বন্ধুরা, আরো মাছ পাইছি,
আমি আজকে মাছ পাইনি তাই বলছি।
গুচিতে খুচি করে দিছে।
হলো
ওকে আরেক জায়গায় ইয়া করবে, আরেক জায়গায় বাজে পাচ্ছে।
জীবনে পাঠাবো নি,
তো দেখেন বন্ধুরা, আরো একটা দোহার তোলা আছে, দু তিনটে চিংড়ি ফাঁকা রে,
এক আধ ঘন্টা লাগবে।
চিংড়ি আছে।
গেল।
মাছের মধ্যে কত পানি দিয়েছে। বাইম গালা মরে গেছে, বাইম গালা ছেড়ে দিতে হতো। আজকে কুচিয়ে পড়েনি একটাও, কুচিয়ে পড়েনি, কিন্তু কাঁকড়া পড়েছে,
না সে কুচিয়ে পড়েনি, তাহলে তো বলছি কুচিয়ে কি মিস করছি আমি, কুচিয়ে কেন পড়েনি আজকে? হ্যাঁ
একটাও কুচিয়ে পড়েনি। বাচ্চা বাচ্চা কুচি।
নেশা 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 লেগেছে তাই প্রেমের নেশা। হানিফ ভাই, বিয়ে শাদী কি তুমি করবা না? হাফ জীবন তো শেষই হয়ে গেল, বিয়ে করবা কবে, ছেলে পয়দা করবা কবে? নেশা। গাইস দেখেন, শুধু চিংড়ি আর চিংড়ি। বাবা
চিংড়ি।
শুধু চিংড়ি, শুধু চিংড়ি। হাত তাহলে কিন্তু চিংড়ি আছে। কেউটা ইঠে ইঠে ট্যাংরা দে, দে
হ্যাঁ ইঠে এই বাড়ায় বাড়াচ্ছে না।
ইঠে রে ইঠে ওরে রে গাইস, দেখেন বাইম, দেখেন বাইম।
ও বাম কত বড় রে, এক আধ কেজি ওজন হইলে কত হবে? অত বড় হয় না, না এক আধ কেজি ওজনের হয় না, না
হ্যাঁ ভাই, এক কেজির বড় ভাই।
ওকে ছেড়ে দিই, তাজা থাকুক।
চিংড়ি আছে, চিংড়ি লাভা তুললে
হ্যাঁ, চিংড়ি গালা কুড়ে নিব তো। এই যে দেখুন বন্ধুরা, আজকের সব করতে বড় একটা বান, অনেক বড় বান। মালপো খালি লাভ দিচ্ছে, এর গায়ে শক্তি প্রচুর। লে পানি থাক।
ওই বাচ্চা তোর বৃষ্টি দিয়ে আইছে।
তো দেখেন বন্ধুরা, আরো দোয়া তুলছি খালি। এই বাবা রে বা, মাল লাগিয়েছে। তো দেখেন বন্ধুরা, আরেকটা বড় বান।
হাফ কেজি হবে সেই
ও ও
গাইস। বন্ধুরা, তোমাদেরকে মাছ দেখাচ্ছি, তোমাদেরকে সাপ দেখাচ্ছি, সাপ দেখেন কত বড় সাপ। এত কষ্ট করে ভিডিও করছি ভাই, বৃষ্টিতে ভিজে। দেখেন আপনাদের জন্য, দেখেন মজার ভিডিও, দেখেন মজার, দেখেন এটা কি, দেখেন
বিশাল বান, বিশাল বান।
দেখেন দেখেন গাইস, দেখেন,
এই যে দেখেন বন্ধুরা, কত বড় বান।
দেখছেন?
দে ছেড়ে দে অল্প, লাভ দিবে, ইয়াতে ফেলিস নি, না লাভ দিবে। হ্যাঁ, পানি ফেল,
কাকড়া কাকড়া বাদ দিস তাহলে পিছে দে, পিছে দে, পিছে দে, নিচে যাবে।
ইয়াটা ছেড়ে ছেড়ে দে। এই যে দেখেন বন্ধুরা, কত বড় বান চলে গেল কোন দিকে।
এই বৃষ্টি ভেজা যেও না।
রাতটা রে, এখন সকাল।
ও সকাল
আজকে ভিজলে কাপড় উঠে যেত।
তো ভিজতে দিলাম না। মাছ পড়েনি আজকে, মাছ পড়েনি, জাল মাছ পড়েনি গো, সে জাল মাছ পড়েনি, বিশ্বাসই করে না।
ওই যা যা তুলেছে। বড় বামটা ওদিক দৌড় মেরেছে। ও দেখেন বন্ধুরা, নদীতে মাছ ধরছে, এখন বিজলি চমকাচ্ছে, আকাশ গুরুম গুরুম করছে একদম। আকাশে শুধু মেঘ আর মেঘ। এ দেখেন দেখেন কি মেঘ। ও রে, বৃষ্টি কি থামবে না? এটা চেকলিল মনে হলো যে থামবে যাবে মনে হলো, আবার শুরু হয়ে এলো জোরে। কালকেও তাই সারাদিন এরকমই দেখছি, এটা আসতে হয়েছে হয়ে আবার শুরু হচ্ছে সেই জোরে।
এই টাইমটাই বড় রেকর্ড করলাম, তাহলে এরপরে পাইনি দেখি তো।
জোরে আসলো রে। তো দেখেন বন্ধুরা, আরো একটা পিস। কি রে কাঁকড়া যে, কাঁকড়া কাঁকড়া লিবে কি বল, কাঁকড়া সেল করবো। মানুষ কাঁকড়া গেলে খায় না, এত সুন্দর সুন্দর কাঁকড়া।
ভুক লেগেছে রে বন্ধু,
ভুক তো লাগবে, আমার তো বুঝতে পারছি।
ভুক লেগেছে।
তো দেখেন বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে, ভালোই বাম্পার বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামার নামই নিচ্ছে না। এই যে দেখেন বন্ধুরা, আরো একটা বাম মাছ। যা যা পড়ে গেছে।
এটি কি মাছ রে এটা? ফোন দিয়েছে, ফোন দিয়েছে একজন শফিক ভাই।
হ্যাঁ কে বলে ধর।
ভিডিও চলছে, ভিডিওটা হয়ে যায় এই মাছটা। এই যে বড় আর একটা ভাই, কালকে এখানে বাইমি পড়েছে, কালকে ওদিক বাইম পড়েছে, আজকে এদিকে বাইম পড়েছে।
হ্যাঁ ফোনে ধরলি কেন?
ধরিনি,
ধরলি কেন?
ধরবো?
ধর।
আচ্ছা ধরছি, দেখ ফোন আবার একবার। তো দেখেন বন্ধুরা, একটা লাশ দুয়ার, লাশ দুয়ারে আজকে একটা বাইলে উঠেছে। বাইলে না, বাইলে আজকে বড় বড় ওঠেনি।
কত করে কেজি বেচছেন বাজারে এখন?
হ্যাঁ বাজারে কোনদিন যাইনি, মাছ এরকম পাইনি।
বাজার কত করে দাম? কাটাখালিতে মাছ নিয়ে যাও, কাটাখালিতে একটা বাম্পার দাম হতে হবে।
কাটালিতে কেমন দাম?
মানে ওই বাম বাদ দিয়ে অন্য মাছের বাম্পার এইসব মাছ তো উঠে না, উঠলে আরো বেশি দাম হবে, বুঝছেন না? বাজারে মাছ নিয়ে যায় কোনোদিনই তো দাম পাচ্ছে না। বাজারে সেদিন বাটা নিয়ে যাও, কাটাখালি 250, সেদিন 260 টাকা বেচে এই বাজারে 260।
কাটালিতে বাজার কত?
আর কাটাখালিতে ধরো সব রকম পাইকারি বেলা হয়ে গেছে, কাটাখালি গেলে ধরো 7টা 7:30টার ভিতরে যেতে হবে।
কাটাখালি
আপনি নিম্ন 1-2 হাজার টাকা বেশি পাবেন না।
কাটাখালি
হ্যাঁ, সব রকম পার্টি ওখানে আসে তো, ঢাকা পার্টি আর এই পার্টি মনে করো যে খালি একবার ভিড়ে গেলেই মনে করে এক চান্দি শেষ।
হুম ঢাকা পাটি পাইলেই তো হবে।
কিন্তু ওই বাজারে বাড়া নাম করা, কিন্তু কোনো কাম নাই
হুম।
দাম দিচ্ছে না বাজারে।
না।
তো দেখেন বন্ধুরা, বড় একটা বাইলে
দাম পাওয়া যায় কয়েকটা ছাড় আমার ধরা ছিল, ওরা আসলে আর দামে লেই যায়।
হয়েছে।
না
তো দেখেন বন্ধুরা, আজকের মতো ধোয়ার তোলা শেষ। এখন আমরা ধোয়ার পাতি দিয়ে চলে যাব বাড়িতে।
মাছের দাম কবে পাবো? হ্যাঁ
মানে বাজারে আর ইয়া ভোল্টেজ নেই বাজার,
আজকে মনে হয় আরো দাম পাওয়া যাবে না।
কিন্তু ইয়ের কাজ তো আজকে একটু পাইকার টাকা কম যাবে না, যে বৃষ্টি এমনি পাড়াতে বেশি হতে 1000 টাকা কেজি ধরো 1000 টাকা।
হ্যাঁ দিচ্ছে কই 800 টাকা, 700 টাকা, 600 টাকা কেজি বিক্রি করা লাগছে মাছ।
একদিন সকালে করে কাটাখালিতে নিয়ে যায়,
ঠেকালো হয় না ভাই,
অত সকালে ওঠা
মেলা দোয়ার তো ঠেকালো হয় না।
ফেলবি নাকি?
হ্যাঁ ফেলবি।
তার ভিতরে মনে করো যাওয়া ওই আপনি গেলে না ওরাই চার থাকবে যে কোনটা বেশ করে রেডি হয়ে থাকবে, ওরা বেলা হলে সমস্যা। একদিন গেলে না ওই মানে একবার পশ্চিম পাড়ে যেটা শেষ ওই আড়তে দেবেন, মানে ওখানে নদীর মাছ
হুম।
হুম।
সব রকম পাকের ওইটাতে দামও ভালো, ওই ভালো না মনে করেন দেখি মাছের যেটা।
টাকায় আর একটা ছেলে চোরের মতন মনে করে কারবার নিয়ে গেল নতুন মুখের কাছে। হলো ডাক দাম হইলে গা শুধাবে যে ভাই দিব, দাম বলে যে দাও তবে গা দিব।
হুম। বন্ধ কর।
তো দেখেন বন্ধুরা, এখন দোহার ফেললে আমরা চলে যাব।
এখানে।
তো আজকের ভিডিও এখানেই শেষ।
আরো বেশি দাম পাওয়া যায়।
হ্যাঁ।
দাম তো ধরেন কোন জায়গায়।